আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের বৃহত্তম যে গরুর হাটটি রয়েছে সেই হাটে। আপনারা আজকে আপনাদেরকে কোরবানি গরুর যে দামটি রয়েছে বা আপডেটটি দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই বিশাল বিশাল দত্ত আকারে যে গরুটি রয়েছে, বর্তমানে হায়দরগঞ্জ বাজারে কত দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কত হয়েছে? কত? এই কত হয়েছে? 1.50, 1.50। এই কত হয়েছে? কত হয়েছে? এই 1.30, 1.30। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 85, 85। এই কত হয়েছে? কত? কত? 130, 130। কত হয়েছে? কত হয়েছে কাকা? 85, 85। আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে আমাদের সামনে। কত হয়েছে ভাই? কত হয়েছে? এক পানির দাম 1.48, 1.48 পানির দামে দেখতে পাচ্ছেন গরু 1.48। কত হয়েছে কাকা? কত হয়েছে? এই মুহূর্তে আমরা আরেকটিতে গরু দেখতে পাচ্ছি হায়দরগঞ্জ বাজারের যেই হাটটি রয়েছে হাটে বিক্রি হয়ে গেছে। কত হয়েছে ছোট ভাই? হ্যাঁ, 1 লাখ, 1 লাখ। দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার গরু খুব কম দামে বিক্রি হচ্ছে, 1 লাখ টাকা। এই মুহূর্তে আরেকটা গরু দেখতে পাচ্ছে। ভাই কত হয়েছে? কত হয়েছে? 75, 75। দেখতে পাচ্ছেন দর্শক, 75। কালো গরুটা 75,000 বিক্রি হয়ে গেছে এই মুহূর্তে হায়দরগঞ্জ বাজার থেকে। আমরা আবারও দেখতে পাচ্ছি আরেকটি গরু বিক্রি হয়ে গেছে হায়দরগঞ্জ বাজার থেকে। কত হয়েছে ভাই? 72, 72। দেখতে পাচ্ছেন মাঝারি আকৃতির যে গরুটি রয়েছে 72,000 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা আরেকটি যে গরু দেখতে পাচ্ছি বিশাল দত্ত আকারের একটা গরু রয়েছে, সেটি আমার নিয়ে আসতেছে আমাদের বড় ভাইরা। ভাই কত হয়েছে? কত? হ্যাঁ, 72, 1.72, 1.72। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দত্ত আকারের গরুগুলা কিন্তু হায়দরগঞ্জ বাজার থেকে এই মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে। 1.72, 1.72 যাচ্ছে, 1.72 যাচ্ছে। দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হায়দরগঞ্জ বাজার থেকে আরেকটি গরু। কত হয়েছে? কত হয়েছে বড় ভাই? কত হয়েছে কাকা? 1.80, 1.80। 90, 90, শুধুমাত্র 90, 90 বিক্রি হয়ে গেছে এই মাত্র হায়দরগঞ্জ বাজার থেকে। কত হয়েছে? এক এক। কত? কত ভাই? কত? 1.95, 1.95। দেখতে পাচ্ছেন দর্শক 1.95। ভাই কত হয়েছে? 1.10, 85, 85।